বিদ্যুৎ পরিষেবা বিশেষ করে ফারাক্কা এলাকায় একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাচ্ছে, বেহাল অবস্থা। এটা বহুদিন থেকে এই সমস্যা চলছে। আমি বহুবার আমাদের জেলার যে বিদ্যুৎ মন্ত্রী, ওনাকে অন্তত এক বছর আগে থেকে বলছি, মাঝে মধ্যেই বলছি, এবং এখানকার এসএম থেকে শুরু করে ইলেকট্রিকের যারা উচ্চপদস্থ আধিকারিক আছে সকলকে বলা হয়েছে। তো কোনো রকম পরিস্থিতি স্বাভাবিক করা যায়নি। তো আমি মাঝে মধ্যেই এটা প্রায় কয়েক মাস থেকে আমি আমাদের স্থানীয় বিধায়ক মনিরুল ইসলামকে বলেছিলাম যে অন্তত একটা প্রশাসনিক লেভেলে ইলেকট্রিক দপ্তরের আধিকারিক থাকবে, বিডিও থাকবে, পঞ্চায়েত সমিতির সভাপতি বা যারা প্রতিনিধিত্ব করে তারা থাকবে, থানার আইসি থাকবে, এইভাবে একটা মিটিং আমি বলেছিলাম। তার পরিপ্রেক্ষিতে গত 3 তারিখ মঙ্গলবার একটা মিটিং হয়েছিল, পঞ্চায়েত সমিতির সভাপতির ঘরে হয়েছিল। বিডিও ছিলেন, জয়েন্ট বিডিও ছিলেন, এমএলএ ছিলেন, আইসির প্রতিনিধি ছিল, উনি আসতে পারেননি, এবং এসএম ছিলেন। সবাই পঞ্চায়েত সমিতির যারা যারা কর্মাধ্যক্ষ থেকে শুরু করে মেম্বাররা সাধারণ সবাই ছিলেন। সেই আলোচনা বিভিন্ন সাবজেক্ট নিয়ে হয়েছে। যেমন এখানে সামান্য একটু ঝড় বৃষ্টি হলে ইলেকট্রিক বন্ধ, অনেক সমস্যা, এটা নিয়ে বললে প্রচুর সময় লাগবে। যেমন ইলেকট্রিকের যে 11,000-এর লাইন, তার সঠিকভাবে লাইনটা করা হয়নি, তার বিভিন্ন বিষয় নিয়ে অনেকগুলো পোল বা বেঁকে গেছে, যে কোনো মুহূর্তে বড় ধরনের ঘটনা ঘটবে, বহু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এখানে ট্রান্সফরমার প্রচুর শর্ট এবং বহু জায়গায় ট্রান্সফরমার বারবার বলার পরে, লাগানোর পরেও কানেকশান দিতে পারে, এরকম নানা বিষয়। এবং গত এই যে কয়েকদিন ধরে যে ঝড় বৃষ্টি, প্রায় এক একটা গ্রামে সারা সারা রাত, এমনকি সারা দিন পর্যন্ত লাইন ছিল।
এখন গতকাল থেকে কিছু কিছু জায়গায় যেগুলো তো একবারে দুদিন থেকে অন্ধকার ছিল, লাইন গেছে কিন্তু ভোল্টেজ নেই, লো ভোল্টেজের ফলে টিম টিম করে লাইট জ্বলে, মোবাইল চার্জ পর্যন্ত হয় না। বিভিন্ন বিষয় উনি সময় নিয়েছেন এক মাস, একদিকে 11,000 লাইন, একদিকে পোলগুলো, এবং এই যে ওল্ড এনএইচ যেটা জিগরি মোড় থেকে এলসিডি ঘাট পর্যন্ত, পিডাব্লিউডি রোড যেটা রাস্তা বছর বছর তারাই করে বহু পাল ধরে, তো তারা রাস্তা উঁচু করে দেওয়ার ফলে পোলগুলো, যে পোলের তার, বড় গাড়ি গেলে তারে লেগে যাচ্ছে, সেটাও বলা হয়েছে সেখানে যে আস্তে আস্তে করে এগুলোকে শিফট করতে, শিফট করা তো না, এটাকে উঁচু করতে হবে। এটা যেমন একটা ব্যাপার, বহু গ্রামের রাস্তায় পোল আছে, যেটা বারবার বলা হচ্ছে পোলটাকে শিফট করে নিন, সেই ভদ্রলোকই জায়গা দেবে বা গ্রামের যারা প্রতিনিধি আমাদের পঞ্চায়েত সমিতি তারা সহযোগিতা করে করবে। সেখানে তার বিনিময়ে নাকি খরচ দিতে হবে, আপনার খরচ দেওয়া যাবে না, এসব বিভিন্ন বিষয় নিয়ে। আর সাব স্টেশনের যেটা কথা, সাব স্টেশন এই মুহূর্তে হচ্ছে না, সাব স্টেশন হচ্ছে না। ফালতু গল্প, গল্পের গরু গাছে উঠে, এগুলো বলে লাভ নেই। সাব স্টেশন করার চেষ্টা হয়েছিল, কিন্তু বিভিন্ন কারণে সেটা হচ্ছে না, তাই এত ডিটেলসে বলা যাবে না। আমি আশা রাখব যে বিদ্যুৎ পরিষেবা, যেমন গতকালকেও আমাদের জঙ্গিপুর পিডি এসপি সাহেব সকলকে ডেকেছিলেন, এই যদিও এটা উপলক্ষ কুরবানি, মানে ঈদ উপলক্ষে মিটিংটা ছিল, সেখানেও আমি বলেছি যে ফারাক্কায় বিদ্যুৎ পরিষেবার যা হাল, তাতে করে যে কোনো মুহূর্তে law and order situation create হতে পারে, অর্থাৎ ল অ্যান্ড অর্ডারের পরিস্থিতি তৈরি হতে পারে। এসডিও ছিলেন ওখানে, এমপি ছিল, এমএলএ সবাই ছিল, সকলের সামনে আমি বলেছি যে আমরা স্বাভাবিক করার জন্য কি কি করণীয়, লোকাল এমএলএ আছে, আমরা সকলে আছি, কোথায় যেতে হবে, কাকে বলতে হবে। উনি এক মাস টাইম নিয়েছেন, এক মাসের মধ্যে যদি স্বাভাবিক হয় ভালো কথা, তা না হলে এটা আমাদের আয়ত্তের বাইরে চলে যাবে।